অপেক্ষা, Kazi Mira। বৃষ্টিবিলাসী মন আমার, ঝুম বৃষ্টির রিমঝিম ছন্দে নেচে উঠি রবি ঠাকুরের গানে। মন মোর মেঘের সঙ্গী উড়ে চলে, অঝোর ধারায় বৃষ্টিতে প্রকৃতি স্নিগ্ধ সতেজ রূপ ধারণ করে। প্রকৃতির অঝোর ধারার কান্নার সাথে আমার হৃদয়ে অব্যক্ত ভালোবাসারা বৃষ্টি স্নানে সিক্ত হয়। বর্ষার কি অপরূপ সৌন্দর্য! কদমের মিষ্টি গন্ধে মাতোয়ারা চারিদিক। আমি অপেক্ষমান, তুমি আসবে কদম হাতে। নীল শাড়ির আঁচল মেলে খোপায় কদম গুজে তোমার স্পর্শে পূর্ণ হব। বেলা শেষে তুমি এলে না, আমার হৃদয়ের বীণার ঝঙ্কার স্তব্ধ হল। কদম ফুলের আর কোনো খোপা সাজানো হলো না। তুমি আসলে না বলেই আমার স্বপ্নেরা পাখা মেলল না।